না কোথায়?
কে আসছেন ভাবি?
হ্যাঁ, তো বারান্দায় বসে আছেন কেন?
কি বলবো ভাবি, ঘরের ফ্যান ছেড়া বসলে তো বিল উঠে, এই গরমের মধ্যে এত বিল উঠাইলে ভালো লাগে? দেখেন না ফ্যান বন্ধ করে বসে আছে।
আল্লাহ, জরিনার ফ্যান হচ্ছে বন্ধ করে জরিনা বারান্দায় গিয়ে বসে আছে।
এখন কি করবো ভাবি, বিল তো অনেক উঠে, বুঝেন না আপনার ভাইয়ের তো এমনি ভাবি।
এই গরমের মধ্যে আপনি ওইখানে বসে বসে ঘেমে যাচ্ছেন আর ফ্যান অফ করে বসে রইছেন।
আরে ভাবি কি বলেন, ঘেমে যাচ্ছি, বারান্দায় যে বাতাস, ঘরের ফ্যানও এত বাতাস লাগে না, বারান্দায় যত বাতাস। আর বুঝেন না ভাবি, ঘর ভাড়া, তারপরে এখন বাজার দরের কত দাম, এর মধ্যে যদি আবার এত বিল আসে, কি বলবো। আপনার ভাই তো এসি কেনার কথা বলছিল, পরে আমি বলছি আমি তো ফ্যানই ঠিক মতো ছাড়ি না, এসি কিনা কি করবা, বারান্দায় বসলেই বাতাস লাগে। আপনার ভাই আসলো বারান্দায় বসে।
এসি তো কিনতে পারেন, শো হিসাবে রেখে দিবেন, তাহলে আপনাদের সবাই বলবে যে না, ওদের বাসায় এসি আছে, ওরা মনে হয় অনেক বড় লোক।
এখন আপা আইসা আপনি দেখলেন ফ্যান বন্ধ, এখন এসি থাকলে কেমন না, আমি ফ্যান বন্ধ করে এসি বন্ধ করে যদি ঘরে বসে থাকি।
আপনাকে তো আমি দেখতাছি একদম ঘেমে গেছেন।
না আপা বারান্দায় বসেন না, দাঁড়ান না, বারান্দায় কিন্তু অনেক বাতাস।
না না, আমি চলে যাই ভাই, আমি এত গরমে থাকতে পারি না।
আহা আপা কি বলেন, চলে যাবেন কেন, বসেন ভাবি, ফ্যানটা কমায় ছাইরা বসেন।
আবার কমায় ছাড়বো এই গরমের মধ্যে?
কি বলবো ভাবি, ফ্যান কমায়, ভাবি বসেন বসেন, ফ্যানটা ছাইরা কমাই দেই, বসেন বসেন।
ফ্যান কমাইতেছেন কেন?
আরে আপা ফ্যানটা কমায় ছাড়লে বিলটা একটু কম উঠবে, এর জন্য কমাই দিতেছি, বসেন আপনি।
হায় রে, আপনারাই তো ঢাকা একটা বাড়ি করতে পারবেন মনে হয়।
কি বলবো ভাই, ভাবি একটা বাড়ি যদি থাকতো এখন কি আর এত ঘর ভাড়া দিয়ে বাসায় থাকতে হইতো? দেখেন না কত মানে বাজারে গেলে মনে করেন 5,000 টাকাও বাজারে কিছু না, ঘর ভাড়া বাজার এগুলা দিয়া।
আর শোনেন ভাবি, একটা কথা বলি, ফ্যান কমায় ছাড়লে যে বিল আসবো, বাড়ায় ছাড়লে একই বিল আসবো। এটা হচ্ছে আপনার ভুল ধারণা যে ফ্যান কমায় ছাড়লে বিলটা কম আসবে মনে হয়, এটা আপনার ভুল ধারণা।
কি বলেন ভাবি, কি বলেন ভাবি, আমি তো জানতাম ফ্যান কমায় ছাড়লে বিল কম আসে।
হ্যাঁ, এটাই সত্যি। এটা কার থেকে শুনছেন? কেউ বলছে আপনারে?
ভাব না কেউ বলে না, আমার মানে আমার মনে হয় যে ফ্যান কমায় ছাড়লে বিল কম আসবে।
এই ধারণাটা আপনার ভুল, ঠিক আছে?
তো আপা বসেন, চা বানাই দিই।
আল্লাহ, এই গরমে চা খাবো না। আপনার ফ্যানই হচ্ছে কম ছাড়ছেন, কমায়া তারপর হচ্ছে আপনি নিজেই হচ্ছে বারান্দায় গিয়ে বসে থাকেন, আর এই গরমের মধ্যে যদি আমি চা খাই আমি আর বেঁচে থাকতে পারবো না।
কি বলেন, কি বলেন, আইসা যদি কিছু না খায়া চলে যান তাহলে কেমন?
না, আমার খাওয়া লাগবে না, আপনার কথা শুনে আমি একদম ঠান্ডা হয়ে গেছি। খুব ভালো লাগ খুব ভালো লাগলো কথা।
বসেন না।
এখন থেকে আমিও চিন্তা ভাবনা করতেছি আপনার মতো বারান্দায় গিয়ে বসে থাকবো।
না ভাবি বারান্দায় কিন্তু বাতাস, আপনি চাইলে বইসা দেখতে পারতেন।
আর বিলও কম আসবে। পরে কিন্তু জামাই আবার প্রশংসা করবো যে বিল কম আসছে।
বিল কম আসায় যে বউয়ের জন্য
তার জন্যই তো আপনার হাজবেন্ড সব সময় আপনার প্রশংসা করে, আপনি নাকি অনেক ভালো, অনেক কিছু হচ্ছে আপনি আয় করতে পারেন।
আয় করতে পারি। এখন ভাবি এরকম ফ্যান বন্ধ করে বারান্দায় বসে থাকলে তো বিল কমে, তো টাকা তো আয় হয়।
হ্যাঁ হ্যাঁ, আর কি কি ভাবে হচ্ছে টাকা আয় করেন আমাকে একটু টেকনিকগুলো শিখাই দিয়েন, কারণ আমি অনেক টাকা খরচ করি।
ভাবি এত টাকা ঠিক।